এই লতি এখন কমে যাচ্ছে, ঠিক এখন অনেক সুন্দর সুন্দর লতি পাওয়া যাচ্ছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আলুর বীজ নিয়ে খেতে লাগাবো। এখন ফিলু টানবো, ফিলু টানার পরে সার দিব, জৈব সার, রাসায়নিক সার দিব, দেওয়ার পরেই আলুর বীজ লাগাবো। তার সাথে পেঁয়াজের বীজও নিয়ে এসেছি, সেটাও লাগাবো। তো দেখুন বন্ধুরা কীভাবে লাগাবো। ফিলুর ভিতর দিয়ে অল্প অল্প করে দিয়ে দেবো এরকম করে, তার উপর দিয়েই জৈব সার দিয়ে দেবো। বন্ধুরা নিজের হাতে তৈরি করা জৈব সার এবার আলু খেতে দেবো, এরকম বেশি করে জৈব সার দিয়ে দেবো। তো বন্ধুরা আমার জৈব সারও দেওয়া গেছে, এবার লাইন দিয়ে দিয়ে আলুর বীজ লাগাই দেবো। আলুর বীজ করে সুন্দর হয়েছে। সারি দিয়ে লাগানো হয়ে গেছে আমার বীজ, এবার মাটি দিয়ে দেবো। এরকম করে কোদাল দিয়ে আস্তে আস্তে করে টেনে দেবো। বন্ধুরা আমার আলু সারি সারি দিয়ে লাগানো হয়ে গেছে, এবার পেঁয়াজও সারি সারি দিয়ে লাগাবো। এই আলুর আমার আলুর বীজও লাগানো গেছে, পেঁয়াজ লাগানো গেছে। এবার সবজি তুলতে চলে আইছি। তো বুনো কচুর লতি বাড়িতে রান্না করবো। আপনাদের দাদা দেখছি মাঠ থেকে কাঁকড়া মাছ নিয়ে আইছে, সেগুলো দিয়ে রান্না করবো, খুবই মজা লাগবে। তো বন্ধুরা এখন শীতকাল চলে আইছে, এই লতি এখন কমে যাচ্ছে, চিকন চিকন হয়ে গেছে। বুনো কচুর লতি হলেও অনেক মোটা ছিল, এখন অনেক সুন্দর সুন্দর লতি পাওয়া যাচ্ছে। বন্ধুরা আমার উনুন ধরানো হয়ে গেছে, এবার কাঁকড়া মাছ দিয়ে কচুর লতি রান্না করব। কাঁকড়া মাছ দিয়ে কচুর লতি রান্না করবো, তার সাথে কাঁকরোলও ভাজি করব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেবো। কাঁকড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কড়াইতে আবার তেল দিয়ে দেবো, গোটা তেজপাতা দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো, কচুর লতি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, শুকনো মরিচ গোটা দিয়ে দেবো। কচুর লতি কষানো হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। এবার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তরকারি রান্না হতে হতে কাঁকরোলের লবণ হলুদ মাখায় নেবো। আমার রান্না হয়ে গেছে, গুঁড়ো মশলা দিয়ে দেবো। এবার নামায় নেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কাঁকরোল ভেজে নেবো। কাঁকরোল ভাজা হয়ে গেছে, এবার নামায় নেবো।